এত টেনশন দিস না রে ভাই, জীবন এমনিতেই অনেক আগে জীবন্ত লাশ হয়ে গেছে। প্রতিদিন নিজেকে জোর করে হাসাতে হয়, মানুষ ভাবে খুব সুখে আছি, আসলে কেউ বোঝেই না ভেতরে শূন্যতা কেমন করে তিলে তিলে গিলে খায়। দিন শেষে নিজের বিছানায় ফিরে দেখি যখন চারপাশটা নিস্তব্ধ দেখি, তখন মনে হয় এই মনের, এই দেহের সবকিছুর ওজন যেন আরো ভারী হয়ে গেছে। নিজের সাথেই নিজের যুদ্ধ, কারো বুঝে না আসা কষ্ট আর অসীম একাকিত্ব মিলে জীবনটা শুধু এখন টিকে থাকার নাম। তাই প্লিজ আর টেনশন দিস না, জীবন অনেক আগে থেকেই অনেক কিছু হারিয়েছে, এখন শুধু নিঃশ্বাসটা হারানো বাকি মাত্র।
दिल को ठिकाने दे, नए बहाने दे।